মিকাইল তার জন্মদিনে অনেক অনেক গিফট পেয়েছে, আর তার সবচেয়ে পছন্দ হয়েছে হচ্ছে এই স্কুটারটা। মানে এই স্কুটারটি পেয়ে সে কী যে খুশি, আর তার অনেক দিনের স্বপ্ন ছিল এরকম একটি স্কুটার। মানে সে রাস্তায় এমনকি পার্কে যেখানেই এরকম টাইপের স্কুটার দেখতো সে তাকিয়ে থাকতো। আর সে তো তার এক বড় আপুর স্কুটার নিয়ে কাড়াকাড়িও করতো পার্কে গেলে। তো এখন তার নিজের স্কুটার হয়েছে, আর সে তো এটা দেখে খুব খুশি হয়েছে। আর সেখানে আছে বিংয়ের ছবি, তার মানে তো সে আরও খুশি হয়েছে। এরপরে সে তার আরেকটা পছন্দের জিনিস পেয়েছে, সেটা হচ্ছে রান্নাঘর। মানে সে তার জন্মদিনে সব তার পছন্দের জিনিস পেয়েছে। মানে কি বলবো, কিভাবে যেন মিলে গিয়েছে, সবাই তার সব পছন্দের জিনিসগুলোই দিয়েছে। এই সুন্দর ঘড়িটিও সে গিফট পেয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, মিকাইলেরও খুব পছন্দ হয়েছে, এমনকি সে হাতেও পরেছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন আরও দুইটি স্কুটার, মানে কি একটা মজার ব্যাপার তাই না? সে একটি স্কুটার পায়নি, তিন তিনটি স্কুটার পেয়েছে। আর এখানে এই আর্টটি করে দিয়েছিল তার জন্মদিনের দিন তার এক বড় আপু। তো এটা খুব সুন্দর হয়েছে, thank you Laiba. সে অনেকগুলো ড্রেসও পেয়েছিল, এমনকি তার বাসায় যে ট্যুরিস্ট আসে সেই ট্যুরিস্টও তাকে গিফট করেছে। তো এরপর এই সুন্দর চেয়ারটিও সে গিফট পেয়েছে। মিকাইলের সুন্দর সুন্দর গিফট দেখে আমারই লোভ লাগছে যে সে এত সুন্দর সুন্দর গিফট পেয়েছে, আর সবই তার দরকারি জিনিস গিফট পেয়েছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর অনেক সময় এমন হয় না যে বাচ্চাদের প্রোগ্রামে অনেক অপ্রয়োজনীয় জিনিসও গিফট পায়। তো আমার কাছে মনে হয় যে গিফট দিতে, মানে যদি বাচ্চাদের গিফট দিতে হয় তাহলে প্রয়োজনীয় জিনিসগুলোই গিফট দেওয়া উচিত, মানে যেটা ওর বয়সের সাথে যায় বা যেটা ওর দরকার বা যেটা ওর নাই, এমন জিনিসগুলোই গিফট করতে হয়। তাহলে আসলে ওই গিফটটা মানে তার কাজে লাগে আর কি। তো এই ব্যাপারগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। যদিও তারা আমাকে জিজ্ঞেস করেনি মিকাইলের কী লাগবে, তারপরেও মিকাইলের জন্য তারা চিন্তা করে এই প্রয়োজনীয় জিনিসগুলো মিকাইলকে গিফট করেছে, এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে। আর মিকাইলের এই সুন্দর সুন্দর গিফ্টগুলো আমি একদিনে সব ওপেন করিনি, একটু একটু করে ওপেন করেছি যাতে করে ওর ভালো লাগে। কারণ সব যদি ও একসাথে পেয়ে যেত তাহলে ও ওরকম খুশি হতো না। একটু একটু করে যখন দেখতে পেয়েছে তার পছন্দের জিনিসগুলো, সে অনেক খুশি হয়েছিল। আর এটাই আমরা চেয়েছিলাম যে সে তার পছন্দের জিনিসগুলো দেখে যেন খুব খুশি হয়। এখানে তারা দুজন বাবা ছেলে মিলে কিচেন সেটটি সেট করছিল, আর আমি সেটা ভিডিও করছিলাম। কিচেন সেটটি সেট করার আগেই সে রান্না শুরু করে দিয়েছে, মানে সে আর অপেক্ষা করতে পারছিল না। আর এই সুন্দর কিচেন সেটটি তাকে গিফট করেছে তার মাম্মা আর পাপা, কারণ আমরা চিন্তা করে রেখেছিলাম যে বার্থডেতে ওকে এটা গিফট করব, আর হচ্ছে স্কুটার। তো স্কুটার ওর ইটালিয়ান জিওজিয়া গিফট করেছে, তো সেই জন্য আমরা ভাবলাম যে তাহলে আমরা ওকে এই কিচেন সেটটি কিনে দেই। তো এটা ছোট্ট একটি ভিডিও আমি আলাদা করেও করেছি যে যখন ও কিচেন সেটটি কিনতে গিয়েছিল তখন ওর অনুভূতি কেমন ছিল, সেই ভিডিও আমি পরে শেয়ার করব। তবে আজকে আমি এইটুকুই শেয়ার করলাম, মানে ও কী কী গিফট পেয়েছিল সেই ভিডিওটুকু। আর ওর আরেকটা সারপ্রাইজ গিফট আছে, সেটা আমি পরে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।